জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে মার্চ ফর ইউনিটিতে জড়ো হচ্ছেন সারা দেশ থেকে আসা শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে সাড়া দিয়ে মার্চ ফর ইউনিটিতে যোগ দিতে সারা দেশের শিক্ষার্থীরা ভোর থেকেই কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হতে শুরু করেছেন। মঙ্গলবার ভোর থেকে মঞ্চ তৈরির কাজ শুরু হয় এবং বিভিন্ন জেলার শিক্ষার্থীরা রাতেই ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা শিক্ষার্থীরা শহীদ মিনারে উপস্থিত হন। তাদের প্রত্যাশা, ফ্যাসিবাদ বিরোধী শপথে দেশের মানুষ ঐক্যবদ্ধ হবে। এবারে জানাবো, কেউ দল করলে আপত্তি নেই, ক্ষমতা দখল করতে চাইলে আপত্তি আছে। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বিএনপি পারে দেশে গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে। কিভাবে গরিব মানুষের পাশে দাঁড়াতে হয় তা জানে বিএনপি। এটা অতীত ইতিহাসে দেখা গেছে। ক্ষমতায় আনলে তারেক রহমানের নেতৃত্বে আগামীতেও সেটি দেখতে পাবেন। জানাবো, স্বৈরাচার পতনের চার মাস পরও দেশি বিদেশি ষড়যন্ত্র থেমে নেই ডাক্তার রফিক। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম বলেছেন যে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার উদ্দেশ্যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, তাকে আজ বাস্তবায়িত হয়েছে। স্বৈরাচার পতনের আজ চার মাস হয়ে যাচ্ছে, অথচ দেশ নিয়ে বিদেশি ষড়যন্ত্র থেমে নেই। এদিকে আওয়ামী লীগ নেতারা দখলে পনেরোশো একর জমি বাবা ছেলের কাছে অসহায় এলাকাবাসী। বান্দরবানের লামা উপজেলার সরাই ইউনিয়নে জালিয়াতি করে পনেরো বছরে প্রায় পনেরোশো একর জমির মালিক হয়েছেন মোহাম্মদ আলী শিকদার নামের আওয়ামী লীগ নেতা ও তার ছেলে। এবারে থাকছে দীর্ঘ চোদ্দ বছর পর প্রকাশ্যে ছাত্র শিবিরের সদস্য সম্মেলন। দীর্ঘ চোদ্দ বছর পর প্রকাশ্যে সদস্য সম্মেলন করছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। মঙ্গলবার সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সাত হাজারেরও বেশি সদস্য নিয়ে এ সম্মেলন শুরু হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সকাল আটটায় এ সম্মেলন শুরু হয়। উদ্বোধনী বক্তব্য রাখেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। সিউলের একটি আদালতে আদেশ জারি করেন। মঙ্গলবার বিবিসির প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। মার্চ ফর ইউনিটিতে জড়ো হচ্ছেন সারা দেশ থেকে আসা শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে সাড়া দিয়ে মার্চ ফর ইউনিটিতে যোগ দিতে সারা দেশের শিক্ষার্থীরা ভোর থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হতে শুরু করেছেন। মঙ্গলবার ভোর থেকে মঞ্চ তৈরির কাজ শুরু হয় এবং বিভিন্ন জেলার শিক্ষার্থীরা রাতেই ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা শিক্ষার্থীরা শহীদ মিনারে উপস্থিত হন। তাদের প্রত্যাশা, ফ্যাসিবাদ বিরোধী শপথে দেশের মানুষ ঐক্যবদ্ধ হবে। এ কর্মসূচি ঘিরে দুই দিন ধরে রাজনৈতিক অঙ্গনে আলোচনার ঝড় ওঠে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে বিতর্ক রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি করে। সোমবার রাতে এক সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়, বিকাল তিনটায় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালিত হবে। এ কর্মসূচি দেশের ঐক্যের প্রতীক হিসেবে গুরুত্ব বহন করে।
কেউ দল করলে আপত্তি নাই, ক্ষমতা দখল করতে চাইলে আপত্তি আছে দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বিএনপি পারে দেশে গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে। কিভাবে গরিব মানুষের পাশে দাঁড়াতে হয় তা জানে বিএনপি, এটা ইতিহাসে দেখা গেছে। ক্ষমতায় আনলে তারেক রহমানের নেতৃত্বে আগামীতেও সেটি দেখতে পাবেন। জাতীয় প্রেসক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে গণহত্যাকারী খুনি হাসিনা এবং তার দেশে অরাজকতা সৃষ্টির পায়তারা করবার প্রতিবাদে নাগরিক সমাবেশে কথা বলেন তিনি। দুদু বলেন, দেশে একটা ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্র থেকে দেশকে বাঁচাতে হলে, দেশকে রক্ষা করতে হলে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। তিনি বলেন, সবাই জানে গণতন্ত্রের উত্তরণের জন্য নির্বাচনের বিকল্প নেই। কোনো কোনো মহল নির্বাচনকে আটকে দিয়ে দেশকে বিভিন্ন পথে নিয়ে যেতে চায়। কেউ কেউ দল গঠন করে ক্ষমতায় আসতে চায়, কেউ দল গঠন করতে পারে, নির্বাচন করতে পারে, আমাদের আপত্তি নেই। কিন্তু বিশেষ মহল থেকে বিশেষভাবে দল গঠন করে কেউ যদি ক্ষমতা দখল করতে চায়, সেক্ষেত্রে আমাদের আপত্তি আছে। কৃষক দলের সাবেক এই আহ্বায়ক বলেন, বিএনপিকে ধ্বংস করবার জন্য একটা ওয়ান ইলেভেন থেকে শুরু হয়েছে, সেটার আলামত এখনও কিছু কিছু দেখা যাচ্ছে। বাংলাদেশের পুনরায় গণতন্ত্র প্রতিষ্ঠার সম্ভাবনা দেখা দিয়েছে। তারেক রহমানের নেতৃত্বে এই সুযোগ কোনোভাবেই নষ্ট হতে দেওয়া হবে না। স্বৈরাচার পতনের চার মাস পরও দেশি বিদেশি ষড়যন্ত্র থেমে নেই ডাক্তার রফিক। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম বলেছেন যে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার উদ্দেশ্যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, তাকে আজ বাস্তবায়িত হয়েছে। স্বৈরাচারের পতন আজ চার মাস পার হয়ে গেছে, অথচ দেশ নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র থেমে নেই। সন্ধ্যায় জাতীয় অর্থোপেডিক হাসপাতাল পুনর্বাসন প্রতিষ্ঠানে বৈষম্যহীন প্রথম বিজয় উদযাপন এবং ক্রীড়া সপ্তাহ দু হাজার চব্বিশের সমাপনী অনুষ্ঠানে কথা বলেন তিনি। ডক্টর রফিক বলেন, এখনও আমরা দেখতে পাই মন্ত্রণালয় এবং অধিদপ্তরে এক বিশেষ গোষ্ঠীকে খুশি করার জন্য নানান ধরনের আদেশ জারি হয়েছে, অথচ ভোল পাল্টানো এই গোষ্ঠীর অতি নিকট অতীত পর্যালোচনা করলে দেখা যায় ছাত্র রাজনীতি এবং পেশাজীবী রাজনীতিতে তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর ছিল। তারা সে সময় পূর্ণ সুযোগ সুবিধা নিয়েছে। এখন পাঁচই আগস্টের পর মুখোশ পরিবর্তন করে সরকারের গুরুত্বপূর্ণ পদগুলোতে প্রভাব রেখে ক্ষমতার সর্বোচ্চ স্বাদ নিচ্ছে। তিনি বলেন, এ কাজে তাদের সহায়তা করছে বিগত ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মা অসাধু কিছু কর্মকর্তা কর্মচারী। আপনারা যদি খেয়াল করে দেখেন, আন্তঃক্যাডাররা একটা দ্বন্দ্ব তৈরি করেছে, জনতার মঞ্চ তৈরি করে। যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের ছিয়ানব্বই সালে ক্ষমতা এনেছিল, তারা কিন্তু নতুন রূপে ষড়যন্ত্র করে যাচ্ছে। এদের চিহ্নিত করে অপসারণ করতে হবে। কারা এদেরকে মদদ দিচ্ছে সেটা খুঁজে বের করতে হবে। বিএনপির এই নেতা বলেন, একাত্তর এবং চব্বিশ আমাদের গর্বের জায়গা, এই দুই বিষয় নিয়ে কোনো আপোষ নেই। অনেকেই চব্বিশকে সামনে এনে একাত্তরকে পাশ কাটিয়ে যেতে চায়, তাদের অতীত সম্পর্কে আমাদের সজাগ থাকতে হবে। তিনি আরও বলেন, যতদিন না একটি গণতান্ত্রিক সরকার পুনঃপ্রতিষ্ঠা হবে ততদিন এমন ষড়যন্ত্র অব্যাহত থাকবে। তাই একটি সুষ্ঠু নির্বাচন ছাড়া আসলে এই সংকট উত্তরণের কোনো সুযোগ নেই।
আওয়ামী লীগ নেতার দখলে পনেরোশো একর জমি, বাবা ছেলের কাছে অসহায় এলাকাবাসী। বান্দরবানের রামা উপজেলার সরাই ইউনিয়নে জালিয়াতি করে পনেরো বছরে প্রায় পনেরোশো একর জমির মালিক হয়েছেন মোহাম্মদ আলী শিকদার নামের আওয়ামী লীগের নেতা ও তার ছেলে। আলীলামা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং তার ছেলে দস্তগীর শিকদার মানিক সরাই ইউনিয়ন যুবলীগের ধর্ম বিষয়ক সম্পাদক। বাবা ছেলে মিলে জালিয়াতি করে ভয় ভীতি দেখিয়ে সরাই এবং ডলুছড়ি মৌজায় মোহাম্মদ আলী নামের ছয়শো একর এবং তার স্ত্রী শামসুন্নাহার বেগমের নামে দুশো একর, বড় ছেলে আলমগীর শিকদারের নামে সাড়ে ছশো একর, ছোট ছেলে দস্তগীর শিকদার মানিকের নামে পঞ্চাশ একর জমি রেজিস্ট্রি করে নিয়েছে। এখন এসব ভিটে মাটি ফেরত চান অসহায় ভুক্তভোগীরা। সর্বশেষ বিগত জুলাই আগস্টে দলীয় দাপট দেখিয়ে লামা সোয়ালক সড়ক দখল করে সরাই বাজারে মার্কেট নির্মাণ করেন মোহাম্মদ আলী শিকদার। মোহাম্মদ আলীর জালিয়াতির শিকার শত বছরের বৃদ্ধ সাহেব আলী তালুকদার বলেন, লামা সরাই ইউনিয়নের যে জায়গাটির উপর মোহাম্মদ আলী নজর পড়েছে সেটি সে যে কোনো কৌশলে জালিয়াতি জবরদখল করে নিয়ে ছেড়েছে। তালুকদারের প্রায় ত্রিশ একর জমির উপরে জালিয়াতি করে মোহাম্মদ আলী এবং তার পরিবারের লোকদের নামে রেজিস্ট্রি করে নেয়। এরপর একদিন পাহাড়ি হাতি এসে তালুকদারের বাড়িঘর ভেঙে দেয় এবং তার স্ত্রী হাতির আক্রমণে মারা যায়। পরে তিনি তার বাড়ি মেরামত করতে গেলে মোহাম্মদ আলী গিয়ে জমিগুলো তার বলে দাবি করে এবং ঘর মেরামতে বাধা দেয়। পরে তালুকদারকে হত্যার হুমকি দিলে তিনি বাড়ি ছেড়ে খাগড়াছড়িতে তার মেয়ের কাছে আশ্রয় নেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদে। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। সিউলের একটি আদালত এই আদেশ জারি করেন। মঙ্গলবার বিবিসির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। তেসরা ডিসেম্বর সামরিক আইন জারির চেষ্টার অভিযোগে এই পরোয়ানার আদেশ দেওয়া হয়। বিদ্রোহ এবং রাষ্ট্রদ্রোহের অভিযোগে একাধিক তদন্তের মুখোমুখি ইউন। গত দুই সপ্তাহে তার বিরুদ্ধে একাধিক জিজ্ঞাসাবাদের আয়োজন করা হয়, কিন্তু সেই জিজ্ঞাসাবাদের মুখোমুখি হওয়ায় আদেশ উপেক্ষা করেন তিনি। অবশেষে কর্তৃপক্ষের সামনে হাজির হওয়ার তিনটি সমন উপেক্ষার পরে এই পরোয়ানা এলো। রোববার রাতে তদন্তকারীরা বিদ্রোহ এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগে ইউনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানার আবেদন করেন। এই পদক্ষেপকে তার আইনজীবীরা অবৈধ বলে বর্ণনা করেছেন। দক্ষিণ কোরিয়ার স্বল্পকালীন সামরিক আইন ঘোষণার পর থেকে রাজনৈতিক সংকট রয়েছে। ইউন এবং তার একজন উত্তরসূরিও পার্লামেন্টে তার অভিশংসিত হয়েছেন।